অঙ্কের খেলা মেয়েরা কম কেন?
জান্নাত, মুশফিকা জান্নাত, ফাউজিয়া তামান্না, সুমায়া তাসনিম, সামিরা জান্নাত, জারিন তাসনিম সিনহা, মারিয়া খাতুন, মরিয়ম, মহিমা, আফসানা, সাদিকা আলম, ফাইরুজা তাসনিম রিফা।
আমাদের দীর্ঘ লাফের ফলাফল আমাদের কাছে এসে পৌঁছেছে। দীর্ঘ লাফের ফলাফল হচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্ররা প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রিফাত হোসেন, নবম, রোল সতেরো। মাসিকার কাছে। হ্যাঁ চলছে, দেখেন অঙ্কের খেলা, অঙ্কের দৌড়, অঙ্কের দৌড় চলছে। কে আগে অঙ্ক করে নিয়ে আসতে পারে, সবাই সুন্দর মতো উপভোগ করুন। দেখেন ভিডিও চলছে। আর ম্যাডামরা এখানে তিনজন দাঁড়ান, ম্যাডামরা এখানে তিনজন দাঁড়ান। ম্যাডাম মমতাজ ম্যাডাম কই? এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, তাড়াতাড়ি এখানে আসেন। থার্ড সেকেন্ড থার্ড ঢুকতে হবে তো, তাড়াতাড়ি এখানে আসেন, তাড়াতাড়ি এখানে আসেন। হাবিবা ম্যাডাম প্রথম, তাসলিমা ম্যাডাম হলো দ্বিতীয়। আচ্ছা ঠিক আছে, চলছে দেখেন অঙ্ক, অঙ্কের দৌড়। স্যার ম্যাডামরা একটু দেখেন, বাইরের ছাত্ররা যেন ভেতরে না ঢোকে, বাইরের ছাত্রছাত্রীরা যেন ভেতরে না ঢোকে, খেলার যেন সমস্যা না করে। দেখেন কি সুন্দরভাবে তারা অঙ্ক করছে, দেখেন সুন্দর মতো খেলা উপভোগ করেন। দেখেন মেয়েরা কত কষ্ট করে অঙ্কগুলো করতেছে। দেখেন সবাই একটু করতালির মাধ্যমে একটু উৎসাহিত করুন, সবাই একটু উৎসাহিত করুন করতালির মাধ্যমে। দেখেন কত কষ্ট করে তারা অঙ্ক করতেছে। দেখেন পঞ্চ থেকে ষষ্ঠ, পঞ্চম ষষ্ঠ। দেখেন ও আপনারা একটু অভিভাবকদেরকে একটু সাইডে দাঁড়িয়ে বলেন, কোনো অভিভাবক যেন না দেখে। স্যার ম্যাডামরা এটা লক্ষ্য করেন।
অভিভাবক একটু পিছিয়ে গেলে ভালো হয়, অভিভাবক একটু পিছিয়ে গেলে ভালো হয়, অভিভাবক একটু পিছিয়ে গেলে ভালো হয়। আবার আনেন স্যার, দড়ির বাইরে দিয়ে দেন সবাইকে। ওই যে ওই যে এক অভিভাবক দেখা যাচ্ছে ইয়ে করতেছেন, দেখেন না, দেখেন না।
এই যে এ পাশে এ পাশে আব্দুল্লাহ স্যার, আব্দুল্লাহ স্যার, Abu Raihan sir, এই ওকে একটু ওদিকে ওদিকে, ওটা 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 হুম হুম আচ্ছা একটু আপনি আপনি বোঝা যাচ্ছে যে বলে দিচ্ছেন।
হ্যাঁ, চলছে অঙ্ক। সবাই দূরে থেকে দেখেন, অভিভাবকরা যেন কাছে না আসতে পারে।
ভিডিও ম্যান ভিডিও করছে কি? রেকর্ড করবেন, অঙ্ক করতেছে। সামার স্যার ওদিক ওদিক, হ্যাঁ আব্দুল্লাহ স্যার ওদিক সেরে দেন।
এখন অঙ্ক করছে মেয়েরা, পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী, খুব সুন্দর মতো অঙ্ক করছে।
শাইখকে আমাকে তুলছে,
কথা কেন ভয়েস উঠবি
আপনারা একটু খেয়াল রাখেন, কেউ যেন কাউকে বলা বলি না করে,
ভয়েস কাটা দিবেন, ভয়েস কাটা দেয় না।
ও ভেতর থেকে ওদিকে দৌড় দিচ্ছে ভিডিও তুই অঙ্ক অন্য
অভিভাবকরা যেন বাইরে থেকে কোনো কিছু সমস্যা না করে।
একটা গেলেই হলো।
নবম দশম দীর্ঘ দৌড়, নবম দশম দীর্ঘ দৌড়
দুই একটা দুই একটা জুম করে দেওয়া
দেখাচ্ছি।
এবং এরপরে সপ্তম অষ্টম দীর্ঘ দৌড়,
পাঁচ মিনিটের জন্য পাঠিয়ে দেন, ভিডিও করে নিয়েছে।
পঞ্চম ষষ্ঠ দীর্ঘ দৌড়, তিনটা গ্রুপের দীর্ঘ দৌড় নিয়ে আসবেন।
কি অঙ্ক করছে রে এতক্ষণ লাগিচ্ছে
হলে পেটে দিন।
চলছে, চলছে আমাদের অঙ্ক, চলছে আমাদের অঙ্ক।
চলছে আমাদের অঙ্ক খেলা করা অঙ্ক। মাইক বন্ধ করে এই খেলা মানুষকে চুপ করে ভিডিও দেখবি, মাইক চালান লাগবে।
তালিকা ধরে দাও। দেখেন পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী, সবাই সুন্দর মতো অঙ্ক করছে। আমরা ধরেন আর একজন ছাত্রী এসে এসেছেন, ধরেন। হ্যাঁ, কয়জন এসে ভালো মতো খেয়াল করেন।
এ করুক করুক, আবার কেউ হয়তো ভুল করবি, অঙ্ক করতে থাক।
ম্যাডামদের কাছে দাও, ম্যাডামদের কাছে দাও, ম্যাডামদের কাছে দাও। ম্যাডাম, হ্যাঁ এক এক করে আসতেছে ম্যাডামরা সুন্দর ভিডিও চলছে। দেখেন আমাদের এই ভিডিওগুলো দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে, BCIM ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পাবেন। আজকের ভিডিওগুলো চলছে ভিডিও।
হ্যাঁ, চলছে ভিডিও, দেখেন আমাদের ভিডিওগুলো, আজকের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। BCIM কে সার্চ দিলে চলে আসবে।
এজন্য আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে বসে থাকবেন এই অনুরোধ করছি। সর্বশেষ আপনাদের বালিশ খেলা আছে, সেই খেলায় অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের জন্য বালিশ। হ্যাঁ, আমাদের অঙ্কে দৌড়ে প্রথম হয়েছে তাহসিনা জান্নাত, পঞ্চম শ্রেণী রোল দুই, দ্বিতীয় হয়েছে জারিন তাসনিম, ষষ্ঠ শ্রেণী রোল নয়, তৃতীয় হয়েছে সুমাইয়া তাসনিম মাইশা, ষষ্ঠ শ্রেণী রোল আট।
আরেকবার আরেকবার।